এই নকশাটি লিখে প্রেমিক প্রেমিকার নাম নকশার নিচে লিখে আপনি গাছের ডালে ঝুলিয়ে দিন। যার নাম লিখে গাছের ডালে ঝুলিয়ে দিবেন সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে, আপনার প্রেমে আসক্ত হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, অবিশ্বাস ভালোবাসা আপনাকে দিবে। আপনি জাস্ট এই ছোটখাটো নকশাটি, যদিও ছোট হয় দেখতে, কিন্তু এর পাওয়ার, এর কার্যকরী দেখে আপনি অবাক হয়ে যাবেন। আশ্চর্য ধরনের একটি নকশা আজকে আপনাদেরকে দিচ্ছি। কোনো আপনি কোনো মানুষকে কোনো কিছু খাওয়াতে হবে না, কিছু পড়াতে হবে না, কিছু দিতে হবে না। জাস্ট আপনি এই নকশাটা লিখে গাছের ডালে ঝুলিয়ে দিন, তারপরেই দেখতে পারবেন যে কারিশমা কি ম্যাজিকের মতো কাজ করবে। তো আসুন আমরা এই নকশাটি কিভাবে লিখব আমরা দেখে নেই, জেনে নেই। বিষয়টি জানার পূর্বে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, এই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম আপনি নিজে পৌত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন। পবিত্র বিছানাতে বসে সর্বপ্রথম আপনাকে খাতা এবং কলম সংগ্রহ করে নিতে হবে। এরপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর যে কাজ আপনাকে করতে হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে হবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি তিনবার পড়ে নেবেন। এরপরে এখন আপনি নকশার দিকে তাকান। এখন যে নকশাটি আপনি দেখতে পাচ্ছেন ঠিক হুবহুবভাবে এই নকশাটি আপনি লিখবেন। আপনি লিখে নিচে আপনার প্রেমিকার অথবা প্রেমিকের নাম উপরে লিখবেন, তারপরে নিচে আপনার নাম লিখবেন। এরপর নকশাটি এভাবে কেটে আপনি এটাকে ভাঁজ করে ভাবে ভালোভাবে বলে ভাঁজ করে তাবিজের ভিতরে ঢুকিয়ে ফেলবেন। এরপরে মোম দ্বারা এটাকে আপনি ওই অপর পৃষ্ঠার যে সাইডের তাবিজ খোলা আছে মুখটা, এটাকে বন্ধ করে নেবেন। এরপর কালো সুতার মাধ্যমে এটাকে ঘির দিয়ে আপনি যে কোনো ফলদায়ক গাছের ডালে বেঁধে দিবেন। যদি তেমন না হয় তাহলে উঁচু কোনো স্থানে বেঁধে দিবেন। যখন যে স্থানে বেঁধে দিলে বাতাসে নড়াচড়া করবে, যখনই বাতাস আসবে তখনই এই তাবিজ যখন নড়াচড়া করবে, সে আপনাকে আপনাকে বেকুল হয়ে বিচারবে, পাগল হয়ে বিচারবে, তালাশ করবে, আপনার সাথে কথা বলবে। আপনার সাথে যদি রাগ, গুসা, অভিমান করে থাকে তাহলে এগুলো ভঙ্গ করে, রাগ, গুসা, অভিমান ভঙ্গ করে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে দেখা করবে, ইনশাল্লাহ আপনার কাছে আসতে বাধ্য হবে। তবে আমলটি কারা কারা করবেন? সবাই সৎ উদ্দেশ্যে আমলটি করবেন। যারা করতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করবেন। আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার সে আমলটি কবুল আর মঞ্জুর করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।